মাটিতে উৎপাদিত ফসল খেলে যেমন এই বডিটা ভালো থাকে, যদি আমরা অন্তরটাকে সুস্থ রাখতে চাই, ভালো রাখতে চাই, তাহলে আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুর কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আর যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না, এদের উদাহরণ হলো মৃত এবং জীবিতের ন্যায়। যার অন্তরে আল্লাহর স্মরণ রয়েছে সে ব্যক্তি জীবিত, যার অন্তরে আল্লাহর স্মরণ নেই, যে জিকির করে না, আল্লাহকে স্মরণ করে না, সে মৃত, বেঁচে থেকেও সে মৃত। আর এই অন্তরটাকে যদি আমরা সজীব রাখতে চাই, আত্মাটাকে সুস্থ রাখতে চাই, এই আত্মার খোরাক হলো আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা। জিকির মানে ভণ্ড তাহেরির জিকির না, হু হু আর ইল্লাল্লাহ আর এটা সেটা এগুলো জিকির না। জিকির মানে কোরআন তেলাওয়াত জিকির, সালাত আদায় করা জিকির, আল্লাহর স্মরণ, বিসমিল্লাহ। যে কোনো কাজে খেতে গেলেন বিসমিল্লাহ, খাবার শেষ করলেন আলহামদুলিল্লাহ, জুতা পরলেন বিসমিল্লাহ, মাথা সিঁথি করলেন বিসমিল্লাহ, কাপড় পরলেন বিসমিল্লাহ, যে কোনো কাজে বিসমিল্লাহ, আল্লাহর স্মরণ, এগুলোই আল্লাহর স্মরণ। এভাবে আল্লাহকে স্মরণ করতে হবে। যে আমরা বডিটাকে খাবার দেই, সকাল হলে নাস্তা দেই, দুপুর হলে কুরমা পোলাও, মাছ মাংস, কোল্ড ড্রিঙ্কস, আরও কত কি খাবার দেই, বিকাল হলে ফাস্টফুড, রাতে হলে এটা সেটা। বডিটাকে আমরা হৃষ্টপুষ্ট করছি, বডিটাকে হৃষ্টপুষ্ট করছি, কিন্তু আমাদের এই বডিটাকে যে পরিচালনা করছে আমাদের আত্মা, সেটাকে আমরা কতটুকু সুস্থ রাখতে পেরেছি, সেটাকে কতটুকু আমরা হৃষ্টপুষ্ট করতে পেরেছি। একটা ঘোড়া, ঘোড়াকে বলা হয় সাওয়ারি, আর ঘোড়ার উপরে যে চড়ে তাকে বলা হয় সওয়ার। তো সওয়ারিকে আপনি ভালো ভালো খাওয়ালেন, ছোলা খাওয়ালেন, বাদাম খাওয়ালেন, ভুসি খাওয়ালেন, ঘোড়া হলো হৃষ্টপুষ্ট মোটা তাজা। এখন ঘোড়ার উপরে আপনি বসলেন, বসালেন এমন একটা মানুষকে যে দুপা হাঁটলে যার মাথা ঘুরে, তাহলে কি অবস্থা হবে? কি অবস্থা হবে? এই ঘোড়া সে চালাতে পারবে না। যদি এই ঘোড়াকে পরিচালনা করতে হয় তাহলে ওরকম হৃষ্টপুষ্ট মানুষকেই সেখানে বসাতে হবে। আমরা শরীরটাকে হৃষ্টপুষ্ট করেছি, শক্তি অর্জন করছি, নানান রকমের ট্রিটমেন্ট নিচ্ছি, নানান রকমের ব্যবস্থাপনা গ্রহণ করছি, কিন্তু আমাদের আত্মাটাকে সুস্থ রাখার জন্য, আমাদের এই বডিটাকে যে পরিচালনা করছি, এই আত্মাটাকে সুস্থ রাখার জন্য আমরা কি করছি? এই আত্মাকে সুস্থ রাখতে হলে আল্লাহর স্মরণ করতে হবে, আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে। আত্মা যদি আপনার আমার সুস্থ থাকে, সজীব থাকে, ভালো থাকে, তাহলে আপনার আমার এই বডিটা এই আত্মার কথা শুনে আপনাকে আমাকে ভালো পথে নিয়ে যাবে। আর যদি শুধু শরীরটাকেই হৃষ্টপুষ্ট করি, সুস্থ রাখি, আত্মাটা যদি অসুস্থ করে ফেলি, তাহলে এই শরীর আপনাকে আমাকে ভালো কাজ করতে কখনো সহযোগিতা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যেন আমরা তার পথে পরিপূর্ণভাবে নিজেকে সামিল করতে পারি, আমাদের দেহ মন সব কিছুই যেন আল্লাহর পথে সঁপে দিতে পারি। আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।